নদীর ধারে বসে বেলাল ভাই মুড়ি ভর্তা খাচ্ছি। এখানে খুব
এত মজা, এত টেস্ট, মানে আগে একটা ফ্রেন্ডের কাছে শুনছিলাম, এরপর ভাই আমাদের নিয়ে আসলো যে আসো আসো টেস্ট করে যাও, আর এসে টেস্ট করতেছি, আসলে অনেক মজা।
হ্যাঁ, আচ্ছা, এই যে প্রত্যেকটা আর কি মাংস। আপনার আব্বু কবে গেছে চিল্লায়?
গেছে রমজান এক সপ্তাহ আগে।
এটা কি চল্লিশ দিনের চিল্লায় গেছে না?
না, উনি গেছে চার মাসে।
চার মাস হতে গেছে না?
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Arfan hossain Titu. আপনাদের দেখেন কোথায় নিয়ে আসছি। সাইনবোর্ডে কি লেখা আছে দেখেন, বেলাল ভাই মুড়ি মুড়ি ভর্তার দোকান। আমরা তার দোকানের ভিতরে ঢুকলাম। ঢুকে দেখেন তাদের চার্ট। এই চার্ট দেখে আপনাকে অর্ডার করতে হবে কোনটা কত প্রাইস। এই চার্টে আপনি কোনটা কত কি থাকবে, ব্যবসা কয়টা, গিলা কয়টা, ওই চার্টে দেখে আপনাকে তাদের অর্ডার করতে হবে। ওখান থেকে টোকেন নিতে হবে আগে। পরে টোকেন নেওয়ার পরে আপনার চার্ট দেখে অর্ডার দিবেন। আর টাকা কয় টাকা তার সাথে লেখা আছে, কোনটা কত টাকা আপনারা দেখে নেন। ভিডিও ভিডিও ফুটেজের মধ্যে সব দেওয়া আছে, কোনটা কত টাকা, কি সাথে কি কি আছে, কয়টা আইটেম আছে, সবগুলো আপনারা দেখতে পারতেছেন। ওনাদের দোকানটা হইলো খুব ফেমাস একটা মুড়ি ভর্তার দোকান, বেলাল ভাই মুড়ি ভর্তার দোকান। আমরা বেলাল ভাইকে যা পাইনি, উনি চললে একশো বিশ দিনে চিল্লায় গেছে, এই জন্য আমরা তাদের তাকে পাইনি। খুব কষ্ট করে আমরা ওইখানে গেছি, কিন্তু অথচ তারে পাইনি। যাক, উনি একটা ভালো কাজে গেছে, তার জন্য ওনার জন্য দোয়া করি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক এবং তার যে চাহিদা পূরণ আল্লাহ করুক এবং তার ব্যবসা বাণিজ্য আল্লাহ ভালো রাখুক, আমরা সেই দোয়া করি, আপনারা দোয়া করেন। এরা তাদের ঠিকানা দেখেন, ঠিকানা অনুযায়ী আপনারা শর্টকাটে আসতে পারবেন। ওনাদের নাম্বারও আছে, আমি সবগুলো নাম্বার ভিডিওর মধ্যে নাম্বার পাবেন, ওনাদের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এটা হইল মুরগির কলিজি, একদম সব আইটেম এখানে দেওয়া আছে। আপনি খালি ওই চার্টটা দেখে অর্ডার করতে পারবেন, কয়টা কত টাকা এবং তার সাথে কি কি আছে সব চার্টের মধ্যে দেওয়া আছে।
তার ছেলের সাক্ষাৎকার নিছি, এখন তার ছেলের কথা শুনবেন, তার আব্বু কোথায় গেছে এটা বলবে।
ওনার ছেলের সাথে আমরা সাক্ষাৎ করেছি, ওনার ওনার আব্বুকে আমরা পাইনি, ওনার ছেলের সাথে সাক্ষাৎ করেছি।
তার আগে ভিউটা দেখেন কত সুন্দর ভিউ, দেখছেন মনোরম পরিবেশ, খুব সুন্দর।
ওনার ছেলে খুবই ভালো কথা বলছে যে ওনার আব্বু একশো চল্লিশ বিশ দিনের জন্য চিল্লায় গিয়েছে, রোজ রমজানের আগে গেছে, খুব ভালো সময় গিয়েছে। আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুক, সে দোয়া করি।
আপনার আব্বু কবে গেছে চিল্লায়?
গেছে রমজান এক সপ্তাহ আগে।
এটা কি চল্লিশ দিনের চিল্লায় গেছে না?
না, উনি গেছে চার মাসে।
চার মাসের গেছে না? চার মাসের চিল্লায়। আমরা দুঃখিত, ওনার ছবি ফুটেজ নিতে পারলাম না। ওনার ছেলে, আপনার কত নম্বর ছেলে তার? ও, উনি প্রথম আর কি এক ছেলে। তা আপনারা ভাই বোন কজন?
চার ভাই, তিন ভাই আর একটা বাসা।
ও, বিলাল ভাই নাই, ওনার ছেলে আছে, বড় ছেলে। ওনার থেকে আমরা মুড়ি খেলাম, খুব ভালো লাগলো, দেখতে খুব সুস্বাদু, খুব ভালো। আমি নর্মাল প্যাকেজটা যেমন পেটটা ভালো না, এই জন্য নর্মাল প্যাকেজটা মাত্র তিরিশ টাকা। আপনারা যে বেলাল ভাই প্যাকেজ নিচ্ছেন, এটা কয়শো টাকা প্যাকেজ নিচ্ছেন? এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা চারজনে খাচ্ছেন না? খেতে কেমন ভাই?
অনেক আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
একটু বড় জোর বলে ভালো না। আপনারা কোথা থেকে আছেন?
আমরা আসছি আব্দুল্লাহপুর থেকে, নিমতলা। নিমতলা।
নিমতলা আবদুল্লাপুর।
হ্যাঁ
আপনারা চারজন নাকি? আপনারা কি চারজন কি ফ্রেন্ড?
হ্যাঁ
ফ্রেন্ড ভাইয়া, বড় ভাই।
ও ও উনি বড় ভাই।
কিন্তু যাই বলেন না কেন, মানে এত মজা, এত টেস্ট, মানে আগে একটা ফ্রেন্ডের কাছে শুনছিলাম, এরপর ভাই আমাদের নিয়ে আসলো যে আসো আসো টেস্ট করে যাও, আর এসে টেস্ট করতেছে, আসলে অনেক মজা।
হ্যাঁ, আচ্ছা, এই তো প্রত্যেকটা আর কি মাংসের এমন যে জিনিসটি দিছে, এগুলা কেমন খেতে? খুব
হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
টাটকা, খুবই ভালো।
খুব ভালো না?
হুম
আমিও খেয়েছি, আমি এক নর্মালটা খেয়েছি, কিন্তু মুড়ি ভর্তাটা আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আপনাদের যে গিলাকুলি যে মাথা এগুলা দিছে, এগুলো কেমন খেতে? সব অনেক মজা, সব সবগুলো ভালো না?
এগুলো সবগুলোই ভালো। এই যে যেরকম সবগুলোর ভিতরে মশলা গেছে সবকিছুই, কোনো লাল টাল নেই। অনেকগুলাতে আছে যেরকম যে এগুলোর মধ্যে লাল হয়ে থাকে, এটার মধ্যে দেখেন পুরো মশলা আছে, পুরোটা ভাজা হয়েছে ভালোভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মুরগিটা একটু দেখান দেখি,
মুরগিটা এই যে মুরগিটা ওভারঅল দেখছেন,
মুরগিও খেয়ে হেলাইছে,
রানটা দেখেন, রানটা
এই যে
একটু সিরেন, একটু সিরেন, একটু সিরেন, একটু সিরেন।
এই জ্বালা মুরগিও খেয়ে হেলাইছে।
এই যে এই জায়গা থেকে ছিঁড়ে দেখেন, এই যে দেখেন মাংস।
একদম নরম, একদম নরম, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
একদম নরম,
একদম নরম, হ্যাঁ একদম।
একদম পিওর।
একদম নরম, খেতে খুব সুস্বাদু আর কি, পরিপূর্ণ সিদ্ধ হয়েছে, পরিপূর্ণ দেখতে খুব সুন্দর, খেতে ভারী মজা। আল্লাহ হাফেজ ভাইয়া।
আল্লাহ হাফেজ।
তিরিশ টাকা মুড়ি ভর্তা দেখেন কতগুলা দিছে, তিরিশ টাকা মুড়ি ভর্তা। এখানে তিরিশ টাকার মুড়ি ভর্তা। নদীর ধারে বসে বেলাল ভাই মুড়ি ভর্তা খাচ্ছি। এখানে কত সুন্দর মনোরম পরিবেশ, দেখতে খুব চমৎকার। বিকালবেলার দৃশ্য নদীর পাড়ে। বেলাল ভাই মুড়ি ভর্তা খাচ্ছি। আমার এমনিতে পেট ভরা, আমি এই জন্য একটা সিঙ্গেল প্যাকেজ নিলাম মাত্র তিরিশ টাকা। অনেকগুলো দিছে, খেতে খুব টেস্ট, খুব ভালো লাগলো। কিন্তু বেশি নিলে খেতে পারতাম না, এই জন্য নর্মাল একটা প্যাকেজ নিলাম মাত্র তিরিশ টাকা। খুব সুন্দর, খুব ভালো, খেতে খুব মজা। আমার কাছে ভালো লাগলো। নদীর নদীর পরিবেশ খুব সুন্দর, মনোরম দৃশ্য, চারিদিকে নদী, উত্তাল বাতাস, ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগলো।
কিন্তু বেলাল ভাই নাই, এই জন্য দুঃখ লাগলো। তার ছবি নিতে পারলাম না, তার ভিডিও ভিডিও ফুটেজ নিতে পারলাম না, তার ছেলের ফুটেজটা নিলাম। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলেন প্লিজ। ভিডিওটা ভালো হলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আসতে কীভাবে অসুবিধা?
বাবুবাজার থেকে আসতে চাইলে আপনার ওই বাবুবাজারের বাবুবাজার ঘাটের থেকে ট্রলার ছাড়ে রসুলপুর টিনে মসজিদ, ওখান থেকে আমাদের দোকান দুই মিনিটের রাস্তা হাইটা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এটা বেলাল ভাই মুড়ি ভর্তার দোকান।
জি, বেলাল ভাই মুড়ি ভর্তার দোকান, এই বেরিবান্ধে।
হুম
তারপরে আপনার তারপরে আপনার ওই বাবুবাজার থেকে সামান্য একটু আগে বাড়লে মিটফোর্ড ঘাট, মিটফোর্ড ঘাটের থেকে ট্রলারে চললে আপনার জিঞ্জিরা ফেরিঘাট, জিঞ্জিরা ফেরিঘাটের থেকে আমাদের দোকান এক মিনিটের রাস্তা হাইটা, এক মিনিটের রাস্তা এই এই যে ফেরিবাঁধে।
হুম ঠিক আছে, ধন্যবাদ। বেলাল ভাই আপনি কি লাগে?
বেল্লা ভাই আমার ভাই লাগে।
আপনি আপনি কি বড় না উনি বড়?
না না, উনি বড়।
উনি বড় না? আচ্ছা ঠিক আছে।